আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সবাই মিলে অনেক মজাদার একটা ভর্তা বানাচ্ছি। গ্রামীণ পরিবেশে ভর্তা খাবো না সেটা কি হয়? একই তো শীতকাল, শীতের মৌসুমে রোদে বসে সবাই মিলে ভর্তা খাওয়ার মজা আলাদা। আমার বোন সে সকল কিছু কেটে কেটে নিল, আমি এখানে বসে বসে তার কাছ থেকে একটা একটা করে চেয়ে চেয়ে খাচ্ছি, সকল কিছু টেস্ট করছি আর কি। আজকে ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। বড়রা যখন এভাবে ভর্তা বানাইতো গিয়ে বসে থাকতাম খাওয়ার জন্য, কখন শেষ হবে ওদের ভর্তা বানানো, কখন খাবো এটা নিয়ে। এইসব তেমন একটা এখন দেখা যায় না, কেননা সবাই সবার সংসার জীবন নিয়ে ব্যস্ত। আমরা যতই বড় হচ্ছি আমাদের জীবন থেকে কিছু সময় হারিয়ে যাচ্ছে, ছোটোবেলা হারিয়ে যাচ্ছে। চাইলেও আমরা আর কখনো ছোটোবেলায় ফিরতে পারবো না, কেননা এটা সম্ভব না। তো তো আমাদের ভর্তা বানানো শেষ পর্যায়ে এখন। তো আমাদের ভর্তা খাওয়া শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেশ ও দেশের বাইরে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।